আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একদম মিষ্টি একটা সকালের ভিডিও এখন শেয়ার করতেছি। ঘুম থেকে উঠে আমি প্রতিদিন সকালে কি কি করে থাকি আজকে সেটাই শেয়ার করব। প্রথমেই ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে এরপর নামাজ পড়ে নিয়েছি। এরপর রুমটাকে একটু গুছিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন এই যে ডিম সিদ্ধ হচ্ছে, সকালবেলা নাস্তায় ডিম সিদ্ধ খাবো। আর হালকা একটু চিয়া সিডস এখানে ভিজিয়ে নিচ্ছি। চিয়া সিডস, এরপর হচ্ছে সকালে সিদ্ধ ডিম, দেন ফ্রুটস, এগুলো খাইলে পুরো দিনটা আমি খুব এনার্জেটিক থাকি, আমার একদমই লো ফিল হয় না। এরপর এই যে সব খাবার দাবার নিয়ে চলে আসছি। এতগুলো একসাথে যদিও খাইতে পারবো না, বাট সব খাবার নিয়ে আসছি। আমি কম করে হলেও প্রতিদিন তিন লিটার পানি খাওয়ার চেষ্টা করি। আর আমার স্কিন যেহেতু অতিরিক্ত ড্রাই, তো পানি আমার স্কিনকে, আমার বডিকে অনেক হাইড্রেটেড রাখে। এরপর এই যে খাওয়া দাওয়া করে আমি বাইরে হাঁটতে বের হয়ে গিয়েছি। এক থেকে দুই ঘন্টা বাইরে হাঁটবো এখন। সকাল সকাল ঘুম থেকে উঠলে আমাদের লাইফস্টাইলটা যেমন হেলদি হয়, আমাদের বডি, আমাদের স্কিন, আমাদের মেন্টালিটি সব কিছু খুব হেলদি হয়ে যায়। পুরো দিন অনেক বরকত হয় সময়ের, অনেক অনেক কাজ শেষ করা যায়। এই ছোট্ট একটা এফোর্ট আমাদের লাইফকে অনেকটা চেঞ্জ করে দেয়। এরপর এই যে বাসার টুকটাক কিছু জিনিস রোদে দিয়ে রাখছিলাম, আর জানালার পাশের এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমি আমার যে চিয়া সিডসটা গুলিয়ে রেখে গিয়েছিলাম ওইটা খেয়ে নিচ্ছি। এরপর আমি দেশি ঘি গরম করে এরপর এটা মিডিয়াম তাপমাত্রায় আসা পর্যন্ত ওয়েট করে আমি খেয়ে নিয়েছি। এরপর একটু ছাদে আসলাম সকালের মিষ্টি রোদ পোহাতে। ইদানিং কাক তো একদম দেখাই যায় না, কিন্তু যখন আমি ঘুম থেকে উঠি ছাদের উপর অনেক কাক এসে বসে থাকে, আর এটা দেখতে ভীষণ ভালো লাগে।
এই যে এই পাশে কিছু ছোট্ট ছোট্ট চড়ুই পাখির বাচ্চা দৌড়াদৌড়ি করতেছিল, উড়ে উড়ে চলে গেল আমাকে দেখে। সুন্দর সূর্যের স্নিগ্ধ রশ্মি এখানে এসে পড়তেছে। একটা বিড়াল আসে, বিড়ালটার মেবি বাবু হবে, তো বিড়ালটা প্রতিদিন খাইতে আসে। তো ওর জন্য কিছু মুরগির হাবিজাবি, মানে মুরগির যেগুলো নর্মালি আমরা খাই না বা অনেকেই খায় না, অনেকে খায়, ওইগুলো হচ্ছে ওর জন্য সিদ্ধ করে দিচ্ছিলাম। ওইগুলো রেখে দিলে ও খেয়ে নেবে সুন্দর করে। আর এর পাশে সকালে খাওয়ার জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম। প্রসেস ফুড আমি এখন খাওয়া বাদ দিয়ে দিয়েছি বললেই চলে। এখন আমি সাদা আটা, সাদা চাল, সাদা চিনি, সাদা তেল এগুলো অনেকটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতেছি। ওভারিয়ান সিস্ট আছে জানার পরও আমি কিন্তু হচ্ছে হাবিজাবি খাওয়া, প্রসেস ফুড খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া বাদ দেইনি, লাইফস্টাইলও চেঞ্জ করিনি। বাট এরপর আস্তে আস্তে রিপোর্ট চেঞ্জ হতে থাকলো। দুই তিন বছর পর পিসিওএস হয়েছে এটা জানা গেল। এরপরও আমি খুব একটা সিরিয়াসলি নিইনি, বাট এর পাঁচ ছয় মাস পর থেকে আসলে আমি সিরিয়াস হওয়া শুরু করছি, because of কারণ এর ভয়াবহ প্রতিচ্ছবিগুলো আগে আমি আমার নিজের চোখে দেখতে পারিনি, বাট এখন এগুলো আমার সাথে লিটারালি ঘটতেছে। আমার মাথার চুল সব পড়ে গেছে, মানে চার ভাগের এক ভাগ আছে বললে চলে। এরপর আমার গলায় ছোট ছোট তিল বা আঁচিল যেটাই বলে ওই রকম হয়েছে। দেন আমার গলায় অনেক বেশি চেইনের মতো দাগ হয়ে গেছে, গলাটা অনেক কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি আসলে এই বিষয়টা নিয়ে এর আগে কখনো খেয়ালই করিনি ঠিকভাবে, হচ্ছে হোক খুব একটা বড় প্রবলেম নয় এরকমভাবেই। বাট আমি অনলাইনে যখন দেখলাম যে একটু রিসার্চ করলাম, ঘাটাঘাটি করলাম যে এগুলোর জন্য পরবর্তীতে আমার কী কী সাফার করতে হবে বা এগুলো কোন কোন কারণে হয়ে থাকে, সো আমি সব বিস্তারিত জানার পর অনেক অবাক হয়ে গেছি। অ্যান্ড আসলে আমার আগে থেকে গুরুত্ব না দেওয়াটার ফলে এখন আমি কোনো খাবার দাবার খাইতেও পারতেছি না আমার মন মতো। আর সবথেকে বড় কথা হলো এই টাইমে আমার চিনি জাতীয় খাবার, মিষ্টি খাবার তো একদম খাওয়াই যাবে না, বাট আমার ওইটার ক্রেভিংসই অনেক বেশি হয়। আমার মিষ্টি খাবারের ক্রেভিংস অনেক হয়, অনেক হয় বলে বোঝানোর মতো না। যে আমি মিষ্টি দুই তিন বছর আগে খাইতেও চাইতাম না, আমার ভালোও লাগতো না, খুব অল্প পরিমাণে খাইতাম। সে আমি এখন মিষ্টি খাবার দেখলে কেক, জুস, এরপর হচ্ছে মিষ্টি ফল, চকলেটস, তারপর আরও বিভিন্ন ধরনের এখন তো ডেজার্ট টেজার্ট অনেক কিছু বের হয়েছে। এইসব মিষ্টি খাবার দেখলে আমি এখন নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার অনেক খাইতে ইচ্ছা হয়। যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া করার পর বাসায় অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করছি। এরপর হচ্ছে মাথায় একটু হেয়ার অয়েল অ্যাপ্লাই করছিলাম গরম করে। এর দুই তিন ঘন্টা পর হচ্ছে আমি গোসল করছি, করার পর দুপুরের খাওয়া দাওয়া করছি। এরপর বিকালের দিক, মানে আসর আজানের একটু আগে আবার একটু বাহিরে হাঁটাহাঁটি করতেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।